নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. বন্ধুরা, আমি কিন্তু একটি ভ্যারাইটির সামনে দাঁড়িয়ে আছি, আপনারা অবশ্যই কিন্তু এই ভ্যারাইটিটা চেনেন, নাম হচ্ছে ব্যানানা ভ্যারাইটি। তো ব্যানানা ম্যাঙ্গো, তো এই ধরনের ব্যানানার ভ্যারাইটি কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। প্রচুর কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে আমরা ফলন পাবো। তো ব্যানানা কিন্তু একটাই হয়, ব্যানানা কিন্তু রেড বলে কিছু হয় না, ইয়েলো বলে কিছু হয় না। তো গুরুবার নার্সারিতে আসুন, এই ধরনের ব্যানানার ভ্যারাইটি কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। যারা অনলাইনে নিতে চাইছেন তারাও কিন্তু পাবেন, এবং যারা নার্সারি থেকে এসে সংগ্রহ করতে চান তারাও কিন্তু এই ধরনের ভ্যারাইটি গুরুবার নার্সারি থেকে নিয়ে যেতে পারেন। তো গুরুবার নার্সারিতে আসুন এবং আসার আগে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আসার আগে যদি আপনারা এই ধরনের ভ্যারাইটি যদি মেনশন করে দেন গুরুবার নার্সারিতে, তাহলে কিন্তু আপনাদের জন্য গুরুবার নার্সারি সমস্ত ভ্যারাইটিগুলো রেডি করে রাখবে। তো চটপট আসুন, এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে যান। ব্যানানা ম্যাঙ্গো দারুণ একটা ভ্যারাইটি এবং ছাদ বাগানে খুব সহজে এবং সহজ পরিচর্যার মাধ্যমে এই ধরনের ভ্যারাইটি আপনারা করতে পারেন। তো আসুন এবং এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে যান।